ইদানিং বাংলাদেশ থেকে ব্যতিক্রমী কিছু ফোন আসতেছে। যারা ফোন দিচ্ছে তারা বলতেছে যে ফিলিপাইনে আমার 50,000 পেসু, 70,000 পেসু, 1 লাখ পেসু অথবা 1,20,000 পেসুর মতো ফিলিপাইনে আছে, আপনি কোনো হেল্প করতে পারবেন কিনা যে বাংলাদেশে এই পয়সাগুলা নেওয়ার জন্য। তো আমি বললাম যে কিভাবে এই পয়সাগুলা ফিলিপাইনে আপনার আটকা পড়লো বা আপনি নিতে পারতেছেন না, কেন আমার সাহায্য চাচ্ছেন? প্রথম প্রথম যখন এই কলগুলো আসতো আমি খুব বেশি সিরিয়াস ছিলাম না। এরপরে দেখলাম যে ডে বাই ডে ফোনগুলো বাড়তেছে, ডেলি 5টা 10টা এরকম করে ফোন আসতেছে, একই রকমের কথাবার্তা সবাই বলতেছে। তো আমি এটা নিয়ে খোঁজ খবর লাগাইতে শুরু করলাম এবং তাদের কাছ থেকে কাগজপত্র চাইলাম। তারা যে কাগজপত্র দিল তখন যেটা দেখলাম যে বাংলাদেশিরা যে বোকামিগুলা করে বা এর পিছনে যেই পরিমাণ সময় দেয় সেগুলো দেখার পরে ওদেরকে বুঝাইছি, বুঝানোর পরেও কেউ কথা শুনছে, কেউ কথা শুনে নাই। তাই আপনাদেরকে কিছু স্ক্রিনশট দেখাচ্ছি যেগুলোর মধ্যে দেওয়া আছে যে তারা কিভাবে এখানে টাকাগুলা জমাইছে। তো তাদের এই জিনিসগুলো দেখার পরে আমি এখানে বাংলাদেশিরা যারা চাকরি করে বা আমার কিছু লোকজন এখানে আসছে চাকরি করে, তাদের সাথে আলাপ করলাম। তারা বললো যে ভাই আমি এইসব কোম্পানিতেই চাকরি করি। তখন তাদের কাছ থেকে ডিটেলসটা নিলাম যে আসলে ঘটনাটা কি, বাংলাদেশিরা এইভাবে এত এত টাকা পাচ্ছে, অ্যাকাউন্টে জমাইতেছে কিভাবে সেটা। তো তারা বললো যে দেখেন ভাই, আমাদেরকে বাংলাদেশ থেকে এখানে আনছে হায়ার করে, আনার পরে এখানে যেই পরিমাণ স্যালারি দেয়, স্যালারি দেওয়ার কারণই হচ্ছে আমরা বাংলাদেশের লোকজনকে অফার করব, অফার করার পরে তারা গেমসগুলা খেলবে, খেলে এই টাকাগুলা জমাবে। আমরা তাদেরকে বোনাস দিয়ে দিয়া 50,000 টাকার উপরে যখন চলে যাবে তখন তাদেরকে বলবো যে আপনি টাকা উইথড্র করেন। তখন দেখা যাবে যে তারা উইথড্র করতে চাইবে, উইথড্র করার সময় তাদেরকে বলবো যে 500 টাকা দেন, পরে 1000 টাকা দেন, পরে 2000 টাকা দেন, এইভাবে টাকাগুলো তাদের কাছ থেকে নেওয়া হয়। আসলে এটা একটা প্ল্যান। এবং যারা এই গেমসটা খেলে তারা দেখা যায় যে প্রচুর টাকা তাদের অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। ফিলিপাইনে তাদের কোনো না কোনো অ্যাকাউন্ট লাগে, যার জন্য আপনাকে ফোন দেয়। তো বাংলাদেশে যেমন বিকাশ, ফিলিপাইনে আসে জিক্যাশ। তো এই জিক্যাশের অ্যাকাউন্টে আমরা টাকাগুলো ট্রান্সফার করতে চাই। যেহেতু তারা বাংলাদেশে থাকে, তাদের কাছে জিক্যাশ অ্যাকাউন্ট থাকে না, তখন ফিলিপাইনে আপনার মতো কারো না কারো ফোন দেয়, সাহায্য নেয়। আসলে এই টাকা কখনো তারা নিতে পারবে না, নেওয়ার মতোই নাই। এই টাকা মোবাইলের ভিতরেই তারা দেখবে, দেখেই সন্তুষ্ট। আমি এখানে একজনকে চিনি, সে ঝিনাইদহ থেকে, সে প্রায় 80,000 পেসু নেওয়ার জন্য খুব চেষ্টা করছে। সে নিজ থেকে প্রায় 30,000 পেসু সে ফিলিপাইনে ঢুকাইছে, কিন্তু সে নিতে পারে নাই। পরে সে আমাকে বললো যে এইরকম গেমস যদি কেউ খেলে তাহলে আপনি ওদেরকে মানা করেন, কারণ এই টাকা তারা বাংলাদেশে নিতে পারবে না। আমি কইলাম যে ভাই আপনি যখন খেলতেছিলেন আপনি কত মানা করছি, আপনি কেন এই গেমসটা খেলছেন? উনি বললো যে ভাই লুবে পোজা। এই কলগুলোর জন্য আজকে এই ভিডিও করা। আপনারা যারা এই ভিডিওটা দেখবেন, যারা এরকম গেমস খেলা মোবাইলের ভিতরে টাকা দেখা ফিলিপাইনে টাকা উঠানোর জন্য বিভিন্ন রকমের টাকা ফিলিপাইনে পাঠানোর চেষ্টা করেন, দয়া করে এইসব গেমস খেলবেন না এবং ফিলিপাইনে কোনো রকমের টাকা আপনারা দিবেন না। এই গেমস খেলে কখনোই আপনি টাকা বাংলাদেশে নিতে পারবেন না। আরো মজার বিষয় হচ্ছে যারা এই গেমস গুলা খেলে তাদের নামের বৈচিত্র্য, সেটা দেখলে আমার আসলেই মজা লাগে এবং বলি যে আপনাদেরই টাকা যাওয়া উচিত ভাই। নামগুলো এরকম যে জীবন যুদ্ধ, লাভার বয়, প্রেমিক পুরুষ, বাংলার বয়, বাংলার টাইগার, এরকম নামের অধিকারী তারা। তো সেই রকম লোকের আসলে তারা টার্গেট করে মেসেজগুলো পাঠায়, পাঠানোর পরে তারা গেমস খেলে, খেলে এই টাকাগুলো লস করে। আমি যেই জন্য ভিডিওটা করতেছি সেটা হচ্ছে অনেক লোক যেহেতু আমাকে ফোন দিচ্ছেন, অনেকগুলো টাকা আপনারা লস করতেছেন, দয়া করে এই গেমসগুলো খেলবেন না এবং এই গেমসের টাকার জন্য বা ইয়ার জন্য কোনো হেল্পের জন্য আমাকে কল দিবেন না। এইরকম হেল্প সাধারণত আমি করি না। যদি আপনাদের এরকম দরকার হয় নিজ দায়িত্বে করবেন এবং এই বিষয়ে আমি হেল্প করতে পারবো না। বাংলাদেশে যারা আছেন ফিলিপাইন্সের যদি এরকম কোনো গেমসের অফার পান, দয়া করে এ থেকে অ্যাভয়েড করে চলবেন। আপনাদের শুধু সময় এবং টাকা দুইটাই লস হবে, এছাড়া আর কিছুই না। আশা করি এই ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।